হ্যালো ফ্রেন্ডস, আমি কেকা আহারে বাহারেতে আপনাদের সাথে আজ শেয়ার করব নিরামিষ কয়েকটি রেসিপি। আর এটার একটা থালিও সাজাবো, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথে আমার সাথে থাকবেন। আর আমার ছাদে অনেক দিন ধরে কাজ হচ্ছিল, তাই গাছগুলো খুব অযত্ন ছিল। তা কিন্তু পরশুদিন গিয়ে দেখছি এখানে খুব সুন্দর সুন্দর নতুন পাতা বেরিয়েছে, তাই আপনাদেরকে দেখালাম যে আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসেন, আপনি আপনাকে সে কখনোই ছেড়ে যাবে না। আর গাছ হচ্ছে আমার প্রাণ, আর সেই গাছ দেখুন ঠিক রয়েছে। প্রথমে করে নিচ্ছি চাটনি। তার জন্য একটা রোস্টেড মশলা আমি তৈরি করছি। সেখানে শুকনো লঙ্কা, সাদা জিরে, মৌরি দিয়েছি। সাদা জিরে মৌরিটা দু চামচ করে দিয়েছি, করে গুঁড়ো করে রাখছি। এই মশলাটা বেশি করে ভেজে এয়ারটাইট কন্টেনারে রাখলে আপনি অন্য সময় ইউজ করতে পারেন। সামান্য তেল দিচ্ছি, তেলটাকে কড়ার মধ্যে চতুর্দিকে ঘুরিয়ে দিচ্ছি। চাটনিতে বেশি তেলের প্রয়োজন হয় না। আম দিয়ে দিয়েছি কেটে, আর কিছুটা টমেটো দিয়েছি। এতে রঙটা যেমন সুন্দর আসে, তেমনি আমের টক আর টমেটোর রং দুটো মিলিয়ে অপূর্ব স্বাদের চাটনি হয়। কারা কারা এরকম চাটনি ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্টস করবে। একটু ঢাকা দিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে, আর ঢাকা দিয়ে রেখে যখন মজে গেছে ভালো করে গলিয়ে নিয়েছি, ওপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চাটনিতে অনেকে খুব চিনি খান, আবার অনেকে আছেন একটু টক চাটনি পছন্দ করেন। আমি আজকে চাটনিটা একটু টক টক রেখেছি, অত্যাধিক চিনি দিইনি, কারণ যেহেতু ভাজা মশলা দেবো, একটা আচারের মতন যাতে ফ্লেভার আসে, তার জন্য একটু টক রেখেছি। আর চাটনির মধ্যে কিন্তু অনেকে জল দেয় না, আমিও বেসিক্যালি দেই না। তবে চাটনিটা আমি একটু যে পাতলা করতে চেয়েছিলাম, কারণ খুব গাঢ় চাটনি অনেক বেশি মিষ্টি লাগে বলে অনেকে পছন্দ করেন না, তার জন্য আজকে একটু পাতলা করে ওপর দিয়ে ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। যেই রোস্টেড মশলাটা তৈরি করেছিলাম সেটা ছড়িয়ে দিয়েছি, আর রেডি হয়ে গেছে আমার চাটনি। আর দেখুন পাতাগুলো, কয়েকটা পাতা আছে সাদার মধ্যে একদম সবুজ, আর এক একটা আছে সবুজে লাল। এবার আমি করছি ভাজা মুগ ডাল। ভাজা মুগ ডালটা আমি এই হাতাটা দিয়ে মেপে নিচ্ছি। এরকম হাতা দিয়ে মেপে নিলে আমার সুবিধাই হয়। ডালটা একটু ভেজে এক হাতার মতন ডাল আমি তুলে রেখেছি, ভাজা ডাল। আর বাদবাকি ডালটা ধুয়ে আমি এটাকে প্রেশারে সেদ্ধ করতে দিয়ে দেব। তাতে দুটো কাঁচা লঙ্কা আর নুন দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। একটা হুইসেল পড়ার পরেই আমি নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আমি ভাজা করে নেব। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। দেখুন ভাতটা জাস্ট আমার মানে ফুটে উঠেছে।
আর এই সময় আমি ভাতটাকে নামিয়ে রেখে দেব। ভাতটাকে নামিয়ে রেখে দিলে ওই গরমের তাপেই পুরো ভাতটা যেমন হয়ে যায়, আর যেই গ্যাসটা বেঁচে গেল সেই গ্যাসটা দিয়ে আপনি এই ওভেনে অন্য কিছু আবার আরেকটা রান্না করে নিতে পারবেন। এতে আপনার গ্যাসের যেমন মানে গ্যাসটাও আপনার সাশ্রয় হয়, টাইমটাও বাঁচে। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি বরবটি ভাজছি। আর ডালটা খুলে দেখেছিলাম, ডালটা ঠিক সেদ্ধ হয়নি, আর একটু ডালটা সেদ্ধ আমার চাই, তাই ওই দিকের গ্যাসটাতে আমি ডালটা সেদ্ধ বসিয়েছি। আর বরবটিতে নুন হলুদ আমি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, আর তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটাতে কাটা দিয়ে নিচ্ছি। আর লাউ কেটে রেখেছি চৌকো চৌকো করে, সেই সেই লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন হলুদ। এখন এতে আমি জল দেবো না, কারণ লাউ থেকে অনেক জল বেরোবে। এবার পরিমাণ বুঝে যদি আমার মনে হয় যে ডালটা আরেকটু পাতলা করা দরকার তখন জল দেব। এখন এটাকে একটা হুইসেল দিচ্ছি, কারণ লাউটা যাতে গলে যায় তার জন্য। আর অপর দিকে বরবটিটাও আমার সুন্দর নরম হয়ে এসেছে। আরও একটু নেড়ে এর ওপর থেকে কোরানো নারকেল ছড়িয়ে দিলে নারকেল দিয়ে বরবটি ভাজা দুর্দান্ত লাগে খেতে। কারা কারা এরকম নারকেল দিয়ে বরবটি ভাজা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভেন্ডি দিয়ে আর বরবটি দিয়ে দুটো দিয়েই ভালো লাগে। আর ভাতটা দেখুন, আর এদিকে ভাতটা কিন্তু আমার ফুটে গেছে। দেখুন আমি যে এই যে দশ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম এতেই ভাতটা ফুলে উঠেছে আর ভাতটা হয়ে গেছে। আর তিন থেকে চার মিনিট ফুটালেই কিন্তু ভাতটা আমার হয়ে যাবে। এতে দেখুন সময়ও বাঁচলো, কারণ এই সময়ে আপনি অন্য ওই ওভেনটার মধ্যে অন্য কিছু একটা ডালটা সেদ্ধ করে নিতে পারলাম, ওখানে আপনার একটা আইটেম রান্না হয়ে গেল, আর গ্যাসটাও কিন্তু সেভ হলো। তাহলে একটু বুদ্ধি করে কাজ করলে কিন্তু আপনি অনেকটাই গ্যাস সেভ করতে পারবেন। আর সময় বাঁচালে অনেক তাড়াতাড়ি আপনি রান্নাঘর থেকে বেরিয়ে নিজের জন্য একটু সময় বের করতে পারবেন। ডালটাকে আমি এবার ফোড়ন দেব। দিয়ে দিলাম একটা তেজপাতাকে আর একটু সাদা জিরে। ভালো সুন্দর যখন গন্ধ এসেছে তখন দেখুন এই যে ডালটা ঢেলে দিলাম, এই যে জলটা আমি কিন্তু একটু অ্যাড করিনি, এটা কিন্তু সম্পূর্ণ লাউয়ের জল। এর মধ্যে আমি আরেকটু জল চাইলে দিতেও পারি যদি মনে হয় একটু পাতলা করা দরকার, আর নয়তো এরকমই একটু গাঢ় ডালই মুগ ডাল ভালো লাগে। ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে লাউ দিয়ে ভাজা মুগ ডাল ধনেপাতা ছড়িয়ে। এতে চাইলে আপনি একটু চিনি ব্যবহার করতে পারেন, তবে আজ আমি আর চিনি দেইনি, কারণ চাটনিতে মিষ্টি আছে, আবার ভাজা তরকারিতেও একটু মিষ্টি থাকবে, তাই ডালটা স্কিপ করেছি। রেডি হয়ে গেছে ডাল। এবারে আমি পটলের তরকারি করে নেব। জেনারেলি আলু পটলের তরকারি খেতে কারোরই ভালো লাগে না, রোজ রোজ একঘেয়ে আলু পটলের তরকারি একদমই ভালো লাগে না, কিন্তু তবুও খেতে হয়, কিছু করার নেই। কারণ একটা সবজি না হলে যেমন চলে না, রুটি দিয়ে খেতে হয়, আবার ভাতের সাথে ডালের সাথেও একটু লাগে, তার জন্য নিরামিষের দিনে তো অবশ্যই লাগে। তার জন্য আলু পটলের তরকারিটা আজকে আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি আলু শুধু পটলটাকে ভেজে নিচ্ছি। আর পটলটাকে কিন্তু খুব ডিপ ফ্রাই করিনি আমি, বেশ একটু সবুজ সবুজ রং রেখেই আলু পটল পটলটাকে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি আর সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে চৌকো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নেব। এই আলু পটলের তরকারিটা আজকে আমি মুগ ডাল দিয়ে করব। আগে যে ভেজে রেখেছিলাম মুগ ডালটা, সেখান থেকেই একটু মুগ ডাল আমি তুলে রেখেছিলাম, সেই ডালটাই দিয়ে করব। কিন্তু এই রকম তরকারি আজকে আমি প্রথম ট্রাই করেছি, আমার প্রচণ্ডই ভালো লেগেছে এবং বাড়ির সকলেরও প্রচণ্ড ভালো লেগেছে। আপনারাও একবার ট্রাই করবেন, করে দেখবেন কেমন লাগলো, আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ওপর দিয়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, সামান্য কাঁচা লঙ্কা বাটা, একটু তেজপাতা দিয়েছি আর সাদা জিরে, সমস্ত বেটে যেরকম আমরা আলু পটলের তরকারিতে সাধারণত মশলা দিই সেই মশলাই দিয়েছি। আপনি চাইলে এর মধ্যে টমেটো দিতে পারেন, তবে আজকের তরকারিটা যেহেতু আমি একটু হালকা গ্রিনিশ টাইপের করতে চাই, সাদাটে সাদাটে, কোনো রঙিন করতে চাই না, তাই জন্য টমেটোটাকে স্কিপ করেছি। আপনি যদি লাল রঙের করতে চান তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো দিতে পারেন। এর মধ্যে আমি একটু নারকেলের দুধ ব্যবহার করেছি, কিছুই না, জাস্ট সামান্য নারকেলটাকে বেটে আর জল দিয়ে ভালো করে দিয়ে নাড়িয়ে ছেঁকে নিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য একটু রেড চিলি পাউডার, হলুদ, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন একটু কষে গেছে তখন আমি ভাজা মুগ ডালটা দিয়েছি। মুগ ডালটাকে এমনভাবে দিয়েছি যাতে এটা ডালের মতন গলে সেদ্ধ না হয়ে যায়, যেন সেদ্ধ হবে অথচ একটু দানা দানা মুখে থাকে, তাহলেই টেস্টটা লাগবে। ওপর দিয়ে নারকেলের দুধ আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম অন্য জল ব্যবহার করিনি, সম্পূর্ণটাই নারকেলের দুধ দিয়েই আমি মশলাটা কষিয়ে জলটা দিয়েছি। আঁচটাকে সিম করে ঢাকা দিয়ে রেখেছি সমস্ত আলু পটলটাকে সেদ্ধ হওয়ার জন্য। রেডি হয়ে গেছে আমার আলু পটলের তরকারি। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। উপর দিয়ে ঘি, গরম মশলা, চিনি সামান্য দিয়েছি আর সামান্য একটু ভাজা জিরে আমি দিয়েছিলাম, যেটা কিনা স্কিপ করে গেছি আমি।
আর রেডি হয়ে গেছে আমার সমস্ত নিরামিষ পদ। এদিকে ভাত, আর দেখুন কেমন ঝরঝরে ভাত হয়েছে, কোনো গলে যায়নি, কিন্তু আমি ভাতটা রেখে দিয়েছিলাম বলে। আলু পটলের তরকারি, বরবটি নারকেল দিয়ে ভাজা, আর ভাজা মুগ ডাল লাউ দিয়ে, আর চাটনি। আজ আমার বাড়িতে আমার মাসি শাশুড়ি এসেছেন, তিনি ঢাকাতে থাকেন, ঢাকা থেকে এসেছেন, আর উনি আজকে নিরামিষ খাবেন। তাই আজকে আমি খুব সাধারণভাবে এই নিরামিষ কিছু আইটেম আমি রান্না করেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে, নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব।